হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, আমার ভাই অকল, বুজুর্গ অকল, সারা উস্তাদ অকল উস্তাদ। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির এক মজার এক মানষে সত্য মিথ্যা জানিয়েন না কতখান, কিন্তু সারা নবীজির মেয়ে থাকি লাগাইয়া সব জন্নতুল বকির চুরি করি হামাইছি, রাইত বহুত দুখ পাইছি আমি, কিন্তু আসর বাদে গিয়ে খুলিয়া দেয় হজর বাদে। আমি অন্য এক টাইমে লুকাইয়া ছাপাইয়া এটা ফিট উঠ সিরিয়া অন্য বাই গিয়া ঢুকিছি আমি। আমি মদিনার জন্নত কবরস্থানের মধ্যে এক খাব দেখলাম। আর এই খাবর বাদ থাকিয়া আমার ভিতরে এক তাইশ, আল্লায় যদি তাইশ নেইন, ই জানো আর যাইতো যাইব করি বুঝইয়া না, হ জানো আল্লায় দিতা। আমি অত খুশ অইছি আর আমার আল্লাহরে আমি ডরাইছি, আর এখন পর্যন্ত আমি ওলা শব্দ অইয়া চলি, ওলা শব্দ অইয়া চলি। আমি আমার কথা কইয়ার, আপনারার কথা নায়। আমি এর বাদ থাকিয়া এই আমল ছাড়ি দিছি। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আপনারারেও ছাড়াইতো থোড়া বাদে মাতিমু। কোন মাতো আসলাম দেখছো নি? সব মিলেছি, মাঝে মাঝে থোড়া পরীক্ষা করুন। ওয়াজ শৃঙ্খলা ভাবে যাইতো আছিল, আল্লাহ জানরা কোন হাল অইব। ও পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিট রোগে, পেট কইলে তো বুঝরা পেট, ফিট কইতেও বুঝরা ফিট, হলকুম কইতে হকলে বুঝতা নায়, হলকুম মানা গলা। ও পেটে সাপ্লাই দেয়, ও অইল কি গুদাম, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি। মুমিন মুসলমান হকলে যাও যেতা করি, পড়াশোনা করলে পেটে লড়ে, পিঠে লড়ে, নাভিয়ে লড়ে, সারা অ্যাক্টিভ করিয়া কলিমায়ে তৈয়বা ওগুলো লাগাইয়া দিছি, মাতো আইব আলোচনা, মাতো কইবা না রে। হাছা কথা মৌলানা যেটা মাতি ইটা তো সারা আমরা বুঝে ফিটি। আল্লাহ, কোরআনর আলো আর নূর দিয়া আমরার লাগি আলোকিত করিয়া দেও, নুরানি করিয়া দেও, আল্লাহ। দেখি চাই, একজন মানষে জাগা পাওয়া যায় না, তো জিতি গেছে গিয়া। ও আমি এখন থাকি লাগাইয়া মাত্র 5 মিনিট আগে কোন কথা থাকি বাইপাসও গেছিলাম, হকলর ধ্যান আছে নি না, সব খালি আপনার ইরি ইরি বিন্যাস বুঝি চাই। কোন মাত থাকি আমি লাইন ক্রস করি গেছিলাম, এখন পর্যন্ত এখন চাই।
রিয়াজুল জান্নাত।
শাবাশ, কিতা নাম আপনার? হযরত মাওলানা নূর আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। নারে তাকবীর। পরে আর দুইজনে একলগে বলে, দুইজনে তাকবীর। আমরা তো অইলো অনে ওয়াজ অইলে অন্য বায় গেল কি হলে, মাত চিত্রিয়া। অনু আমি চাইছিলাম আর দি সইতাম। মানুষ তো বলে আমি বহুত লম্বা নাই। ওগুলো কি হইবে? আমি তো লম্বা মানুষ। এটা আমি আর লাগা পাই না। আমি এক পুলিশরে, তা তো তখন ওরা একদম হের হের মারি মারি পুলিশ তখন। আমি ফিটি দাঁত দিয়ে কইলাম, তান বাসায় বলে, "ভাই, আমি তো মানুষ, ছোট কত মানুষ, আমারে আপনি আটকাই না। আমারে আমায় তো আমি বেমারি মানুষ।" আল্লাহ বোধহয় আমারে সহায় করছে। এমনি এইখান কিতাবো লেখা আইছে না, এটা যখন সহ করি নিজের এক তসল্লি লাগি সইলাম। অনু লেখা, "শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি।" কাইল কিয়ামতর দিন লক্ষ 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 মানে আল্লাহ বাদে কেউ কইতে পারতো না, নবীজিও জানেন না। কয়েক কোটি গুনাহগার অকল আল্লায় গুসা করিয়া কইবা, "যাও, দুজখো পড়ো গি, আমার নবী যত দিন তো ইয়া যা হওয়া যদি কত ইনু কোনো আপিল বিষয় নাই, যাও দুজখো পড়ো গি। ওই সময় জিবরিলে গিয়া কইবা, "ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত সারা আল্লাহ তাআলা এলান করিয়া সব গরম অইয়া কইছে দুজখো যাইতা গুনাহগার অকল।" দৌড় মারবা নবীজিয়ে, মুকামে মাহমুদ লম্বা মাত ইগু আমার বিষয় নায়। এক সইজদা করবা, এই সইজদা কত লম্বা কইতাম নি? কইতাম নি? আমিও জানি না। মাত বুঝিও। ই সইজদা আল্লাহ বাদে নবীজিও জানইন না কত লম্বা করবা। হ্যাঁ, বাকি অইবো আল্লায় কইবা বহুত বছর যাওয়ার বাদে মাশুকে আর আশিকে আরশে আজিমো মুকামে মাহমুদো সইজদা অইবো। ও আল্লায় লম্বা, তাইনও জানইন কত লম্বা সইজদা করবা। আল্লাহ দিয়ে মায়া করিয়া মধুর সুরে আল্লাহর কুদরতর মুখ দি কইবা, "ও আমিনার লাল, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার দুস্ত, আমি আল্লায় কইয়ার বা, আপনে আর মাথা উঠাইলাও, অইছে, অইছে, আপনে যেতার লাগি কান্দিরা, আমি বুঝাইয়া তো রহমানুর রাহিমে, আপনে খালি উঠিয়া মুখ নাড়িয়া দেখো, আমি 1 সেকেন্ড দেরি করতাম না, আপনে উঠবা। ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, আল্লাহ দিয়ে কইবা, নবী দিয়ে মাথা উঠাইবা। আর কইবা, "আল্লাহ, আমি খুব শর্ট করি কইয়ার, আমার বিষয় এগু নাই, আমার বিষয় যাওয়া লাগবো। আল্লাহ, আপনে তো আর বুঝাইরা। আর হউ রিয়াজুল জান্নাত আমি যেন ঘুমো, নবীজি যেন হুতনো, নবীজির কবর সিধা সিধি মাত। আর নবীজির মিম্বর, ও দেখো কবর, ও মিম্বর। আর ও মাঝখানো 40, 50 জন, 60 জন মানষে যে নমাজ পড়তে পারবো, এই দুই রাকাত, চাইর রাকাত, ওখানোর নাম অইলো কি জন্নতর টুকরা। বড় করি কও সুবহানাল্লাহ। নবীজি যেন হুতনো, মদফুন ও মাসকুন, নফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু। এক বেটি মানষে চিক দি গিয়া শের পড়িছিল। ও বেটি মানষর শের হউ সময় কোন বাদশা যাই দেখলা, ওলা বালা লাগছে, হুকুমতরে কইয়া, ওগু লেখিয়া গম্বুজে খাজরার ভিলা করে লেখিয়া থই দিছইন। কিয়ামতর দিন বিয়ান পর্যন্ত লেখা থাকবো। আমি গুনাহগারে কতবার যে আতাইছি, ইগু আল্লায় জানইন, আর কতবার পড়িছি, কউক্কা সুবহানাল্লাহ। নফসিল ফিদা লিকবরিন আনতা সাকিনুহু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ, আমার ভাই অকল, বুজুর্গ অকল। তো আল্লাহর নবীজি কইবা, "আল্লাহ গো," বলে, "ফরমাও হাবিব, ফরমাও, জলদি কও।" বলে, "আপনে আমার মাথার সামান্য অগালাত আর আমার মিম্বরর মাঝখানো বাইনা রাউজাতি ওয়া মিম্বারি, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আপনে যে কইছো, আমি যেন হুতনো আর আমার মিম্বরর মাঝখানোর সারাখান জাগা জান্নাতুল ফিরদৌসর লগে এক অইবো, শামিল অইবো। আর ইখান আসলে জান্নাতুল ফিরদৌসর এক হিস্সা।" কউক্কা সুবহানাল্লাহ। ইনু নমাজ যে কপাল লাগাইয়া পড়ি নিছে, হে গুয়াকে জন্নতো পড়ি নিছে। সুবহানাল্লাহ। একুরে কইতরা, একুরে কত লোকে খান্দারে কইতরা, মুইয়ার আল্লাহ হামু বলা হামু বলি। দুয়াই আল্লাহ নিজর পুঞ্জি নিজে জমাউতা করিও। ও জাগা ওখানো মুকামে মাহমুদে নবীজি সেজদা করবা। আর কইবা, "আল্লাহ, আপনে তো কইছলা, সকাল আপনে কইছলায়, ওয়াদা করাইছলায়, লিআহলিল কাবাইর মিন উম্মতি। ও নবী, তুমারে কাইল কিয়ামতর দিন কবিরা গুনাহ করিয়া যারা মরি যাইবা, গুনার আম্বার আর পাহাড় অকল লইয়া তুমি সইজদা লম্বা করবায়, আর আমি আল্লায় তুমারে উঠাইমু ইরফা রাসাকা কইয়া, আর এর বাদে তুমি শাফাআতি, তুমি সুপারিশ করবায়, আমি তুমার সুপারিশ ঘুরাইয়া দিতাম নায়। গুনাহগার সারা উম্মত অকলরে আমি মাফ করিয়া আপনার লগে জন্নতুল ফিরদাউস দিমু। হাউজে কাউসারর পানি আমি পয়লা কাসিম অইমু। আমার ডাইন আত মুবারক দি আমি আল্লাহর আত দি তুমার আতো দিমু। তুমি তুমার উম্মতরে আসুকটা মিটাইয়া খাওয়াইবায়। উঠো, উঠো, জলদি উঠো। ও ভাই, উঠো, উঠো, জলদি উঠো। শরীয়তের নাও, ওরে সাব্বাহা লিল্লাহ পড়িয়া তুমরা জলদি বইটা বাও রে। মনের মাশুকের ঘাটে রে, হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও। আমরা ইনু যত বড় সারার লালচ আছে না নি, নবীজি আমরারে হাউজে কৌসরর পানি পান করতা? পান করাইতা আছে না নি? কার কার নাই, পুরা আছে, কার কার নাই? একজনর নাই, বুঝছই না মাতি। সারার লালচ উয়াম্মা আছে না নি? হ্যাঁ, ই মঞ্জর, ই মঞ্জর, ये जो आलम है, আমারে দেওবন্দর এক উস্তাদে কইছলা, আল্লামা কমর সাহেব এখন আছইন কিনা জানি না। মসজিদে রশিদো বাৎসরিক জলসা প্রত্যেক মাদ্রাসায় হয়, আসাম হয়, ইউপিত হয়। এখতেতামি প্রোগ্রাম, তাইন সভাপতি আছে। আর আমি ওটা মানিমতি গাইয়া, গজল গাইয়া, ওয়াজ করিয়া সিলটি ভাষায়। আমারে ইকবাল ভাইয়ে কইলা, তে আর আলী আহমদ ভাইরে দিলাও আমরার ভাষায়। কিন্তু তো হকল ভাষার আছে। ও আমারে আমরার ভাষায়, মৌলানা শওকত আদিব সাহেব একটা দেন, পড়াই দিলা জীবন। এখন হনু পড়াই দেবো। আর আল্লামা কমর সাহেব আফ্রিকা মন্দির 18 নম্বর কামরাত থাকতা তাইন, আর আমি লেখা কামরাত থাকতাম। তো তাইন লাস্টে কইছেন, "सुनने में तो समझ में नहीं आया।" ও তো মানিমতি বাসন্তী রচনা হুনাইতাম। আর আল্লাহর ওলি অকলে হুনছইন, সীতারাম শাহ রহমতুল্লাহ আলাইহি যেটা কইলা, "समझ में नहीं आया मौलाना शौकत साहब, मगर नक्शा पैदा होते जा रहा है।" বাদে তাইন শওকত সাহেবে কইলা, "দিও, এটা আসামর, বাংলাদেশর অমুক অমুক", তাইন কিছু ইতিহাস কইলা। আমার ভাই বল, ইটা যেটা আমি জফি আর ইটা যেটা হুনরা আপনারা, ইটার লগে ওলা ফিরাকি জড়িত, ইটা বালা করি হুনলে কলবর মধ্যে নূর ফুটি যায়। কউক্কা সুবহানাল্লাহ। হযরত রহমতুল্লাহ আলাইহি তান এক কিতাবর মধ্যে লেখরা সীতারাম শাহর কথা যে, "জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরো যার, খুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার।" এই যে আমি সামান্য 10 মিনিট করে দাও, যে কইছিলাম অ্যাক্টিভ করি থইছিলাম কলিমা দিয়ে।
ও সারা কারবার হবো। বাদ বাকি যাই যত আগ বড় হাফিজ ও মৌলানা কারবার হবো। কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ 10টা শব্দ হয়। অনু মাঝখানো গরম শব্দ এগু আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা জিকির আজকার করি না। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি মুসল্লাতে দেখিবায়। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার কিরণ তুমি সারা দুনিয়াতে দেখিবায়। লাম আলিফের কৌশল ধরি জিকির করো লতিফায়, ডাইনে ডাইনে উঠে বাউয়ে পড়ে সাধন করো পাক সিনায়। হাউজে কৌশলের পানি খাইতে যদি চাও, সল্লি আলা দুরুদ পড়ি জলদি বৈঠা পাও। আমি নাও দিলাম, ওইটারে দিলাম, আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল। আমরা মুমিন। আল্লাহ কথা, আমার কথা না। ওরা তুমি 1% কোনো শখ নাই মুমিন।